এ ভাইজান, এটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে? কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার। দর্শক, সুন্দর একটা গাভী, এই যে এক লক্ষ পাঁচ দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে এক লক্ষ পাঁচ দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে এই পাশে প্রচুর খালিয়া গাভী এবং গাভীন গরুগুলো আছে। এটা পাঁচ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল, শাহীওয়াল গাভী। দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, শাহীওয়াল গাভী। এই যে প্রচন্ড রোদ উঠছে দর্শক, হালকা শীত পড়ছে অথচ রোদ। এদের দামটা জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান। এই যে আলহামদুলিল্লাহ। এরা কয় মাসে গাব?
এটা এই নয় মাস করতে ওই দশ দিন বাকি আছে।
নয় মাসে তারও দশ দিন বাকি আছে। দর্শক, ওলান পালান দেখেন মাশাল্লাহ বেশ বড় আছে। কয় দাঁত এটা?
জোয়ান বয়স ভাই,
জোয়ান হয়ে গেছে, তবে গাভীটা দেখে মনে হবে না, মাশাল্লাহ সুন্দর আছে। দাম কত চাচ্ছেন?
তা দাম পঁচিশ,
পঁচিশ হাজার। আজকে বাজারে কত দাম দেয়?
দশ বারো।
দশ বারো। বাজার কেমন আজকে? বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না দর্শক। পঁচিশ হাজার চাওয়া দাম, দশ বারো দাম হয়েছে গাভীটা। আহ শাহিওয়ালের শাহীওয়াল গাভী দশ বারো। এদের ভাই দাম দর দিচ্ছে দশ বারো। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু গাভী বাচ্চার গাভীন গরুর দাম দর জানাবো। ভাইজান, এটা কয় মাস গাব? ছয় মাসের গাব। এই যে দর্শক, ওলান পালান নেমে গেছে, ছয় মাসের গাব। কয় দাঁত ভাইজান? কয় দাঁত?
নতুন বয়স সেরা গেছে ভাই।
জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম দর জেরাই চাই বেশ একশো দশ হলে
একশো দশ হলে বিক্রি হবে। কত বলে কাস্টমার?
পঁচানব্বই একশো দাম কয়।
পঁচানব্বই হাজার। দর্শক, পঁচানব্বই একশো দাম হয়েছে, দশ হাজার হলে বিক্রি করবে এই গাভীটা, দশ হাজার। এই যে এখানে একটা সুন্দর একটা শাহীওয়াল গাভী দেখতেছি। এই যে শাহীওয়াল গাভী, এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। এ এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। কয় মাস?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাইতে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। দর্শক কত বললো আজকের বাজারে?
বাজারে দাম বলছে দুই হাজার, তিন হাজার, এক লাখ।
এক লাখ দুই তিন। দর্শক এক লাখ দুই তিন দাম হয়েছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, এক লক্ষ দুই তিন হাজার দাম পাইছে। দর্শক এখানে ভাইয়ের কাছে একটা শাহীওয়াল গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা শাহীওয়াল শাহীওয়াল গাভী। দর্শক এ কয় মাসে গাব? সাড়ে আট মাস। দর্শক সাড়ে আট মাসের গাব শাহীওয়াল গাভী। দাম কত যাচ্ছেন?
দাম এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। কত বলে আজকের বাজারে?
ওই একশো কয়, একশো পাঁচ কয়।
একশো একশো পাঁচ। দর্শক সুন্দর একটা গাভী, একশো একশো পাঁচ দাম হয়েছে। এই যে ওলান ফালানো দেখেন মাশাল্লাহ আহ সুন্দর আছে। একশো একশো পাঁচ শাহীওয়াল জাতের গাভী। এটা কি দেশাল?
ওই ছায়ালি
শাহিওয়ালের ক্রস। এটা কত বলে?
পঁচাশি কয়, দাঁতে
এটা দুই দাঁত না? এখনো দাঁত হয়নি। দর্শক পঁচাশি এটা দাম দিয়েছে। সুন্দর দুইটা গাভী, পঁচাশি হাজার। দর্শক এদের এগুলা মাশাল্লাহ সুন্দর আছে, এগুলা বিক্রি হয়ে গেছে। অথবা এগুলা সবগুলাই দেশাল গাভী, শাহীওয়াল গাভী। এদের কাকার কাছে একটা দেখতেছি, এদের দেশাল, দেশাল তবে বেশ বড় একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা কি জাতের? দেশি, দেশাল জাতের গাভী। দর্শক এটা কয় মাসে গাব? পাঁচ মাস। দর্শক পাঁচ মাসের গাব। একটু উলান পালান দেখাই আপনাদের। পাঁচ মাসের গাব, এখনো উলান পালান নামেনি। চাচা দাম কত চাচ্ছেন?
পঁচানব্বই কাকা,
পঁচানব্বই। কত বলে আজকে বাজারে? আজকে সত্তর। দর্শক কত বড় একটা গাভী, সত্তর পঁচাত্তর দাম দিয়েছে। এই যে দেশাল গাভী।
আবার কি একবার বাল তো
এই যে চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা গাভী। এই যে এই যে এই পাশে অনেক গাভী আছে, এই যে দেখায় আপনাদের। ভাইয়ের কাছে
এই চলবো বাহাত্তর চলবো।
চারটা গাভী আছে। বাহাত্তর দাম দিছেন দর্শক, ভাই বাহাত্তর দাম দিছে। ভাইজান কয় মাসে গাব? কয় মাসে গাব? সাত মাস। দর্শক সাত মাসের গাব গরু। এই যে গাভীটা দেখেন কত বড় গাভী, একবারে বিরাশি হাজার ভাই বলে দিছে। শাহীওয়াল গাভী, জুয়ান হয়ে গেছে না দর্শক? তবে শাহীওয়াল গাভী জুয়ান হয়ে গেছে, একবারে বিরাশি হাজার বলে দিছে। এখানে চারটা গাভী রয়েছে, এই যে চারটা গাভী। ভাইজান জোড়া কত? জোড়া
একশো আশি চাওয়া,
একশো আশি। কত বলে?
ষাট হাজার কয়, ষাট হাজার।
ষাট হাজার। পার পিস আশি হাজার করে, আশি হাজার করে দাম দিছে। এগুলা দুই দাঁত করে নাকি? দুই দাঁত করে গাভী দর্শক। এতে কয় মাসে গাব? আট মাস করে দর্শক, পার পিস আশি হাজার করে দাম পাইছে। এই যে জোড়া,
ঘুরো নেন কই নেন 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 না হ্যাঁ নিহালি বাস বুঝ সারা মানুষ।
এই যে জোড়াটা দর্শক, এই যে জোড়াটা মোটামুটি সুন্দর আছে, আশি হাজার করে। এই যে এই পাশ থেকে এই পাশে ফাঁকা হয়ে গেছে, কাজ চলতেছে দর্শক চান্দাইকোনা হাটে। এই যে বেশ সুন্দর সিস্টেম গুলো করতেছে, এই যে কাজ চলতেছে এগুলা গরু বাঁধার জন্য। এই যে এখানে একটা দেশাল গাভী ভাইয়ের কাছে। ভাইজান এটা দেশাল, কয় মাসে গাব?
দেশাল এটা ছয় মাস চলতেছে।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, আর দাঁত হচ্ছে।
কত বলে আজকে বাজারে?
আচ্ছা, বাজার খুবই খারাপ বাজার, মানে মানে অতিরিক্ত গরু ওঠার কারণে, হারাঘাটে বৃষ্টির কারণে মানে মানে হাট লাগে নাই।
খুবই খারাপ আজকে, আমদানি বেশি, আমদানি বেশি হয়েছে,
আজকে আমদানি বেশি, এই বেশির কারণে গ্রাহক মানে দাম দাম করতেছে না, লসে দাম করতেছে।
ক্রেতা নাই, ক্রেতা কম,
গরু প্রতি পাঁচ হাজার দশ হাজার করে দাম দাম কম করতেছে।
পাঁচ দশ কম কমে বিক্রি হচ্ছে আর কি।
জি জি।
কত বললো তাও আজকের বাজারে?
আজকের বাজারে এটার দাম পাচ্ছে হলো গা ওই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ ছয়শো। ভালো বাজার হলে তাহলে কত পেতেন?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক এই যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, ছয় মাসের গাব গরু, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম হয়েছে। বাজার খারাপ, বাজার ভালো হলে এগুলা পঞ্চাশ পার বিক্রি হতো।
দর্শক, এই যে চাচার কাছে সুন্দর একটা দেশাল গাভী দেখতেছি, ছোট্ট একটা ছোট গাভী। এই যে বড় গাভীর কাছে দাঁড়াইছে, তবে ছোট একটা গাভী মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কি দেশাল? দেশাল গাভী। কয় মাসে গাভ এটা? সাত মাস। আজকে বাজার তো খারাপ, কত দাম পাইছেন তাও?
দাম চাওয়া তো বাহাত্তর হাজার,
বাহাত্তর চাওয়া দাম। কত দাম দিছে কাস্টমার আজকে?
দাম দিচ্ছে ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি। দর্শক, এই যে দুই দুই দাঁত নাকি? দুই ছয় দাঁত। দর্শক, এই যে ষাট বাষট্টি দাম হয়েছে। দেশাল গাভী, গাভীটা ছাপড় তবে লম্বা আছে। এই যে ভাইয়ের কাছে একটা লম্বা একটা গাভী দেখতেছি, উঁচা লম্বা বেশ বড় আছে। আহ আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব? নয় মাসে গাব। দর্শক, ওলান পালান নেমে গেছে। এটা শাহিওয়াল না? শাহিওয়াল গাভী, নয় মাসে গাব। কত দাম বলে আজকে?
নব্বই হাজার।
নব্বই হাজার। জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। দর্শক, নব্বই হাজার দাম পাইছে এই যে গাভীটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।